এই যে আমাদের প্রতিযোগীগুলো এসে গেছে, এখানে ওদের জন্য পুরস্কার চিপস আছে, চিপসের জন্য এসে গেছে। খেলে কে কে যে যে বোতল ফেলতে পারবে সে সে চিপসগুলো নিবে।
হ্যালো গাইস, এখান থেকে এখান থেকে বল নিক্ষেপ করবে, নিক্ষেপ করে যে ফেলতে পারবে। তো এখান থেকে একটা পাঁচটি চিপ আছে, পাঁচটি চিপস থেকে একটি নিবে, নিয়ে পরে
বৃষ্টি শুরু হয়ে গেছে।
আবার পিছিয়ে যাবে। পরে এখান এবার শুরু হচ্ছে। তোমার নাম কি?
এখন এখন
আমার নাম হলো মোহাম্মদ আনাস। তোমার নাম?
রবিউল হোসেন। অভ্রনন্দী। দিব্য।
ইয়েস।
কিন্তু ঘটনা হয়েছে যে এখন এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে কি, আমরা এখন খেলা শুরু করতেছিলাম, দুই সেকেন্ড মনে হয় বিরতি চলবে। হ্যাঁ, কিভাবে ভিডিও কিভাবে করবো? এ রেডি, সাজাও দাও, শুরু করলে করো নাও। এখন বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে খেলা শুরু হয়ে গেছে। দেখি আমি চালু করতে পারি নাকি। হ্যাঁ, সবার আগে মারতেছে আনাস, একটু সাইড দিও। এক মাইরে একটা পেয়ে গেছে, একটা চিপস পেয়ে গেছে। তারপর মিস্টার রবিউল, রবিউল মিস করছে। দিব্য, দিব্য মিস করছে। তারপর আনাস আসতেছে, আনাস টিকে দিবে এখন, পারা নাই। তারপর আনাস মিস। এরপর আনাস এখানে রেফারির মতো হয়েছে। আনাস একটু সাইড দাও। এই আনাস বোতল দেখা যাচ্ছে না যে ভিডিওতে। হ্যাঁ, রবিউল আসছে। ওই রে রবিউল মিস, দাও। দিব্য আসছে এখন, দিব্য একটা চিপস পেয়ে গেছে। দাও আনাস, আনাসের মিস। আর একটা পেয়ে গেছে চিপস। রবিউল, ওই রে রবিউল তো আজকে শেষ। দিব্য, দিব্য আর একটা পেয়ে গেছে। দাঁড়া, এ আনাস, আনাসের শট শেষ, খেলা শেষ, খেলা শেষ, খেলা শেষ, খেলা তো শেষ হয়ে গেছে। কে কে লাড্ডু হইছে? লাড্ডু কে? রবিউল, রবিউল লাড্ডু হইছে নাকি? কে কে পাই নাই?
রবিউল পাই নাই।
রবিউল পাই নাই, ঠিক আছে। এখন শেষ করে দাও, কিছু বলো, শেষ করে দাও।
এখন আসসালামু আলাইকুম। আবার প্রতি প্রতিদিন খেলা হয় আমাদের, আবার কালকে খেলা হবে। আসসালামু আলাইকুম।
কিছু ভিক্ষা দিতে বলো। ঠিক আছে, ওকে।